বেসরকারি বানাত মাদ্রাসায় চাকরি করি। তো ওখানে রমজান মাসে আমার বেতন ৫,০০০ টাকা। তো আমি রমজান মাসে কোনো টিচিং করিনি, কোনো ইয়ে করিনি, তো ৫,০০০ টাকা আমার দিছে, সেই টাকাটা আমি গরিব মেহনতি মানুষদের বিলি করেছি, সেটা কি আমার ঠিক হবে?
ঠিক, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এ না, বিলি করাটা ঠিক হওয়া জিজ্ঞাসা করছেন না আপনার জন্য নেওয়াটা ঠিক হবে এটা জিজ্ঞাসা করছেন?
মানে ওই না, আমি নিয়েছি, সব শিক্ষক শিক্ষিকাদের দিছে, আমাকেও দিছে, কিন্তু যেহেতু আমি পরিশ্রম করিনি সেই টাকাটা আমি বিলিয়ে দিয়েছি গরিব।
হ্যাঁ, ঠিক ঠিক, জি জি, ভালো প্রশ্ন। এই সংশয়টা আমাকে দুই এক জায়গায় আরো করা হয়েছে। বসে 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 বসে। এই ভাইয়ের প্রশ্ন হলো যে আমরা যারা চাকরিজীবী মানুষ, এর সঙ্গে কয়েকটা কথা আরও অ্যাড করে দিই। আমাকে মুর্শিদাবাদে এই প্রশ্নটা এক জায়গায় জিজ্ঞাসা করা হয়েছে এই বছরই, যে যারা আমরা চাকরিজীবী মানুষ, আমাদের একটা ওয়ার্কিং ডে থাকে, একটা অফ ডে থাকে। যেমন ধরেন যে প্রত্যেক রবিবারে ছুটি থাকে, তো রবিবারে আমি চাকরি করলাম না, কি বেতনটা নিতে পারি কিনা? মাদ্রাসা প্রতিষ্ঠানগুলোতে শুক্রবারে ছুটি থাকে, তাহলে আমরা ওটা বেতন নিতে পারি কিনা? এছাড়া ধরে নেন যেমন রমজান মাসে ছুটি নিতে পারি কিনা, আরও যেগুলো ছুটি আছে এটা নিতে পারি কিনা। সংশয়টা হলো যে আমি ওই দিনগুলোতে কাজ করে নিই, তাহলে ওর বিনিময়টা কিভাবে নিই? বুঝতে পারছেন? এখন শুনেন, দুটি কথা মনে রাখবেন, দুটি উত্তরের আছে, মানে সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিই। এক নম্বর, আপনি যার কাছে চাকরি করেন, সেটা হয় একটা সরকার হবে, তাহলে একটা পাবলিক হবে, একটা প্রতিষ্ঠান, এমনকি একটা কর্মচারীও হতে পারে। আপনার মালিক, চাকরির যিনি মালিক, তিনি যখন চাকরি দেন তখন তিনি এটা অলরেডি জানেন এবং সে এটা মনে রাখেন যে আমার কাছে যারা চাকরি করবে সে সপ্তাহে একদিন ছুটিও পাবে, কিংবা মাসিক পাবে, কিংবা বাৎসরিক পাবে, আর ওই ছুটিগুলাতে আমি আমার কর্মচারীকে বেতনও দিব। তাহলে আপনি যখন ওই ছুটির বেতন নিচ্ছেন তখন এটা আপনার মালিকের স্ব ইচ্ছায় নিচ্ছেন, ওর উপর জোর করে আপনি ওই বেতনটা নিচ্ছেন না। স্ব ইচ্ছায় আপনার মালিক যদি আপনাকে কিছু দেয়, এমনকি কোনো দিনের বেতন যদি ডবল দেয়, কোনো ওয়ার্কিং টাইমের বেতন যদি কি দেয়, ডবল দেয় স্ব ইচ্ছায়, তাহলে আপনি ওটা নিতে পারেন। আপনি কর্মচারী তো দূরের কথা, পৃথিবীর প্রত্যেক মুসলিম, হাদিসে এসেছে যে আপনার কাছে যদি কোনো অর্থকড়ি চলে আসে, মিন গায়রে মাসআলা ওয়ালা ইশরাফা নাফসিন, না চাওয়াতে এবং মনের ভিতরে কিছু আশা না রেখেই যদি আপনাকে কেউ দিয়ে দেয়, অর্থাৎ আমি এখানে বসে আছি, আপনার ইচ্ছা হলো যে আমি আজ মৌলানাকে একটু 10 টাকা দিব, আপনার ইচ্ছা হয়েছে, আপনি আমাকে দিয়েছেন, আমার কিন্তু ইচ্ছা ছিল না আপনার কাছে নেওয়ার, ইশারাও ইঙ্গিত করেনি, আর আমি আপনার কাছে চাইনি, তো আপনার জন্য আমার জন্য এটা নেওয়া জায়েজ। আর আমার যদি কেউ মালিক থাকে আর আমি যদি কর্মচারী হই, তাহলে আমাকে দেখাশোনা করা তো ওর দায়িত্ব, সেজন্য প্রথম কথা হলো যে মালিক আপনাকে যেদিন চাকরি দিয়েছে ওই দিন সে এটা অলরেডি মাথায় নিয়েছে যে আমি আমার ছুটির ব্যবস্থা করব এবং ওই ছুটিগুলোতেও আমি বেতন দিব, তাই আপনার জন্য সে বেতন নিতে কোনো অসুবিধা নেই। এটা একটা উত্তর। দ্বিতীয় উত্তর, একটা বিশেষ নীতি আছে আরবি ফিকহ শাস্ত্রে, ওই শাস্ত্রটার একটা মজার কথা শোনাই দিচ্ছি আপনাদেরকে, ভালো লাগবে ইনশাআল্লাহ। নীতিটা হচ্ছে আল মারুফ ও উরফান কাল মাশরুতে শারতান। বলছে রীতিনীতিতে যেটা প্রচলিত ওটা শর্তের মতোই। এটা ব্যাখ্যা দিতে হবে, নাহলে বোঝা যাবে না। বলছে আমাদের সমাজে যেটা রীতিনীতিতে পড়ে ওই রীতিনীতিটা, যেমন একজন মানুষ কারোর সঙ্গে শর্ত করে লেনদেন করে, ওরকম শর্ত করে লেনদেন করার মতো। ভাই আপনারা দোকানে গিয়ে চাল ডাল এগুলো কিনেন তো না ভাই? একটা ক্যারি ব্যাগ দেয় না, ওটার পয়সা দেন? ওটা জায়েজ না জায়েজ নয়?